Hello guys, welcome back to my channel Testa lifestyle. তোমাদের সকলকে স্বাগত। আজ আমি সারাদিন কী কী করেছি, কী কী রান্না করেছি সেসব আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে subscribe করবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারি না। আসলে অনেক কষ্ট করে ইউটিউব চ্যানেলটা খুলেছি, অনেক আশা করে খুলেছি, তোমাদের জন্যই আমি এগিয়ে যেতে পারবো। তো চলো ভিডিওটা দেখা যাক আজ সারাদিন কী কী করেছি।
তো গাইস দেখো, এখানে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে আমি এখানে আমি লতি আর পটল নিয়েছি, ভাজবো এগুলো। আর দেখো এখানে আমি দু রকমের মাছ নিয়েছি, একটা ছোটো মাছ আর একটা বাটা মাছ। তো দেখো আমি এই মাছগুলোর জন্য আমি দু রকমের আলু কাটবো। তো এখানে আমি আলুগুলো নিয়েছি, তো আলুগুলো তারপরে এখানে আমি ডাল চাপিয়ে দিয়েছি, টক ডাল রান্না করবো তার জন্য। দেখো এখানে দু রকমের আলু কাটা হয়ে গেছে। আর দেখো এটা এই আমটা আমি ডালে দেবো। আমটা খুবই মিষ্টি ছিল, আমটা অনেকটা পেকে গেছিলো, খেতে খুবই ভালো ছিল। তো দেখো এদিকে আমি যেহেতু রান্নাঘরে খুবই গরম ছিল, তো আমি দেখো এখানে ঘামে গিয়েছিলাম, প্রচুর গরম ছিল। তো দেখো তারপরে আমি এখানে মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে নুন হলুদ দিয়ে তারপরে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে তারপরে আমি তেলে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি মাছগুলো এক এক করে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে মাছগুলো যখন ভাজা হয়ে যাবে আমি এক একা একে করে সব মাছগুলো তারপর আমি তুলে নিয়েছি। তারপরে দেখো একটা মাছ আমি উল্টাতে গিয়েছিলাম, তো আর একটা মাছ, সব মাছই আমি ভালো করে ভাজা হয়ে গেছে আমার। তারপরে আমি একা একা যখন মাছগুলো সব ভাজা করে তখন আমি একটা মাছ তুলতে গেছিলাম, তো একটা মাছ ভালো করে তোলা হয়। তারপর ভেবেছিলাম হয়তো আমি সব মাছ একসঙ্গে তুলবো, তারপরে আমি সব মাছ একসঙ্গে তুলতে পারিনি, তারপরে কিছু মাছ পড়ে গেছিলো, মানে সব মাছই পড়ে গেছিলো। তারপরে দেখো আমি একা একা করে সব মাছ আমি তুলে নিয়েছি। তো দেখো মাছটা অনেকটা লাল লাল করে ভাজা হয়েছে, দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। তারপর আমি এদিকে মাছের মাছ মাছের ঝোল করার জন্য এখানে আমি মাছের আলু দিয়ে দিয়েছি। মাছের আলুটা ভালো করে দেওয়া হয়ে গেলে ভাজা হয়ে গেলে দেখো আমি তার পাশে আবার আমি ডাল দিয়ে দিয়েছি, টক ডাল, এটা আম দিয়ে আমগুলো ছেড়ে দিয়েছিলাম এটার মধ্যে। তো দেখো তারপরে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে এক এখন দেখো ডাল করেছি, পটল ভেজেছি, তারপরে লতি লতি ভাপা করেছি, তারপরে আলু দিয়ে মাছ করেছি। আর দেখো এখানেও আলু কুচিয়ে মাছ করেছি। তো দেখো গাইস ওদিকে আমার রান্নাটা কীরকম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে প্রচুর রোদ লেগেছে, দেখো চারিদিকে সবুজে সবুজ হয়ে গেছে লাউ গাছে। তো দেখো গাইস তারপরে আমি বসে তারপরে কী করবো, মা আম কেটে দিয়েছে, তো আম খাচ্ছিলাম, পাকা আম, গাছের আম, তো তাই দেখো আমি তারপরে আমগুলো খেয়ে নিয়েছি। তারপরে কী করবো ভাবছিলাম, তারপরে একটু হাতে নেল পালিশ করলাম। তো গাইস তোমাদের কার কার লাল কালারের নেল পালিশ পছন্দ বা লাল কালার পছন্দ নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলবে। আর দেখো আমি আমার যেহেতু লাল পছন্দ, তো আমি বেশিরভাগ লাল কালারেই পরি নেল পালিশ। তো দেখো গাইস এখানে আমি লাল কালারের নেল পালিশ করে নিয়েছি।
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যেহেতু আমি নতুন, আমাকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারি না। তো তোমরা সবাই ভালো থাকবে, আমাকে কমেন্ট করে বলবে আমার ভিডিও তোমাদের আজকে কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.